রসুলুল্লাহ ইহুদির বাড়ি খাইছেন, কোনো প্রশ্ন না করেই খাইছেন। তাইলে আপনিও খ্রিস্টান হোটেলে যায় খাবেন, কোনো প্রশ্ন বা সিন ক্রিয়েট না করেই খাবেন। খালি একটা প্রশ্ন করতে পারেন যে ই আছে নাকি, কি বলার নাম, শুয়োরের মাংস আছে কিনা। আচ্ছা, এখন আল্লাহ এখানে তবে হয়েছে কি, আপনি যখনই আমরা আল্লাহ বলছে যে প্রশ্ন করো না, কিন্তু আমাদের মনে প্রশ্ন উদ্রেক হয়। এই যে এখানে আল্লাহ কি বলল, The food of the people of the book is lawful unto you. আমি কইলাম food of the people of the book মানে খ্রিস্টানদের খাদ্য, মানে খ্রিস্টান যেটা খাদ্য মনে করে খায় ওটা তুমিও খেয়ে ফেলাবা, প্রশ্ন টশ্ন জিজ্ঞেস করার দরকার নেই। এটা আমি কইলাম। এখন আরেকজন তো বলতে পারে যে food of the people of the book বলতে আল্লাহ তাদের জন্য তৌরাতে যে খাদ্য জায়েজ করছেন সেটার কথা আল্লাহ বলছে। Food of the people of the book বলতে আল্লাহ কি বোঝাচ্ছে?